প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সমস্ত ভিউয়ার্সদের স্বাগত জানিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি বাংলা রচনা। আজ রচনাটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট রচনা, তোমাদের এক্সামে এসে থাকে। অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে সমস্ত বিষয়ের উপরে সকল শ্রেণীর জন্য রচনা তৈরি করা আছে। শুধু তোমরা প্লেলিস্টে গিয়ে একটু খুঁজে নিয়ে দেখতে পারবে। আজ তোমরা দেখবে একটি বাংলা রচনা আন্তর্জাতিক নারী দিবস সম্পর্কে। ভূমিকা। বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত কবিতার এই চরণগুলোর মধ্যেই লুকিয়ে আছে সমাজে নারীর ভূমিকা কতটুকু। এই বিশ্বে যা কিছু সৃষ্টি তার অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ দ্বারা সম্পন্ন হয়েছে। নারী আন্দোলনের এক বিশেষ দিন ৮ই মার্চ। ভারতসহ পৃথিবীর বিভিন্ন দেশে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। নারী অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে জাতিসংঘ ৮ মার্চ দিনটি আন্তর্জাতিক নারী দিবস হিসেবে ঘোষণা করে। ইতিহাস ও পটভূমি। নারী দিবসের ইতিহাস পুরনো বা প্রাচীন হলেও তার আধুনিক রূপ শুরু হয় ১৯০৮ সালে। নিউ ইয়র্কের নারী শ্রমিকরা অত্যন্ত খারাপ পরিস্থিতির মধ্যে কাজ করেছিলেন এবং তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন শুরু করেন। ১৯০৮ সালের ৮ই মার্চ তারা একটি মিছিল বের করেন। এই মিছিলের মূল বক্তব্য ছিল ভালো মজুরি, শ্রম ঘণ্টা কমানো, ভোটাধিকার এবং কর্মস্থলের সম্মান ও সমান অধিকার প্রতিষ্ঠার দাবি। তারপর ১৯৭৭ সালে জাতিসংঘ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে ৮ই মার্চ ঘোষণা করে এবং তখন থেকেই এটি একটি বিশ্বব্যাপী উদযাপিত দিবস হিসাবে প্রতিষ্ঠিত হয়। দিবসটির উদ্দেশ্য। আন্তর্জাতিক নারী দিবসের মূল উদ্দেশ্য হল নারীদের সমান অধিকার নিশ্চিত করা, নারী ও পুরুষের মধ্যে বৈষম্য রোধ এবং নারীর প্রতি সহিংসা, নিপীড়ন, শোষণ বন্ধ করা, নারীদের সমাজে সমান অংশীদার এবং তাদের সর্বাত্মক ক্ষমতায়ন নিশ্চিত করার জন্য এটি একটি আন্দোলন হিসেবে কাজ করে। এই দিবসটি মূলত নারীদের সংগ্রাম, সাহস এবং তাদের ন্যায্য অধিকার আদায়ের দাবির মূর্ত প্রতীক। পরবর্তী পয়েন্ট, নারীদের অবদান। আজকের দিনে নারীরা বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখেছে এবং রেখে চলেছেন। তারা কেবলমাত্র ঘরের কাজের মধ্যেই সীমাবদ্ধ নন, বরং তারা এখন শিক্ষা দীক্ষা, ব্যবসা, বিজ্ঞান, রাজনীতি, শিল্প, সমাজসেবা এবং ব্যবসায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। বিভিন্ন দেশের সরকারে নারী মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্পিকার পদেও নারীদের নেতৃত্ব দান লক্ষণীয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। বর্তমানে রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করে আছেন একজন আদিবাসী নারী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। দীর্ঘ সময় ধরে তিনি তার সুকৌশলী বুদ্ধি ও বিচক্ষণতার মাধ্যমে একটি জরাজীর্ণ দেশকে উন্নয়নশীল দেশে পরিণত করেছিলেন।
ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি আয়রন লেডি নামে পরিচিত ছিলেন। এছাড়াও আমেরিকার সুপ্রিম কোর্টের বিচারপতি রুথ বেডার গিন্সবার্গ সহ আরও অসংখ্য নারী নেত্রী আজও আমাদের কাছে অনুপ্রেরণার। সমাজের দায়িত্ব। আমাদের সমাজে নারী পুরুষ সমতা প্রতিষ্ঠা করা, নারীর প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করা আমাদের সকলের দায়িত্ব। নারীদের শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে, যাতে তারা নিজেদের স্বাধীনভাবে পরিচালনা করতে পারে। নারীর প্রতি সহিংসতা, নির্যাতন ও বৈষম্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। আমাদের মনোভাব এবং দৃষ্টিভঙ্গির বদল ঘটাতে হবে। উপসংহার। আন্তর্জাতিক নারী দিবস শুধুমাত্র অধিকার প্রতিষ্ঠা করার জন্য একটি দিন নয়, এটি আমাদের সমাজের সকল সদস্যের জন্য একটি সচেতনতার দিন। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে নারীদের স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং অধিকারগুলো যেন পূর্ণ হয় এবং অধিকারগুলো বাস্তবায়ন করতে পারে। সমাজের উন্নতির জন্য নারী পুরুষের সমতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি এবং এই লক্ষ্য অর্জনের জন্য আমাদের সকলের একত্রিত হয়ে কাজ করতে হবে। নারী দিবস আমাদের প্রেরণা দেয় একটি নতুন সমতাপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার, যেখানে নারীরা তাদের সম্ভাবনা পরিপূর্ণরূপে বিকশিত করতে পারে এবং একটি শান্তিপূর্ণ ও ন্যায়সঙ্গত পৃথিবী গড়ে তুলতে সাহায্য করতে পারে। ভিডিওটির দ্বারা তোমরা উপকৃত হলে তোমরা তোমাদের ফিডব্যাক জানিও একটি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে।